Fiza'S RannaGhor-এ সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো এই শীতকালের মরশুমে সবজি ডাল, ভেজ ডাল আপনারা কিভাবে করবেন, যেমন অনুষ্ঠান বাড়িতে করে সেইভাবেই আমি দেখাচ্ছি আজকে আপনাদের সামনে। তো প্রথমে এখানে মুগ ডাল নিয়েছি আর কিছু তেজপাতা নিয়েছি। শুকনো খোলায় আমি মুগ ডাল আর তেজপাতাটাকে একসঙ্গে ভেজে নেব। যতক্ষণ না লাল হয় ততক্ষণ আমাকে ডালটাকে ভেজে নিতে হবে। তো এখানে আমার ডালটা লাল হয়ে এসেছে। এইবারে আমি তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে ডালটা একটা বোলের মধ্যে দিয়ে দিলাম। আমি এই বোলে কিছুটা জল নিয়েছিলাম, তার মধ্যেই একবারই আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু একবারই ধোয়ার চেষ্টা করবেন, বেশি ধুলে ডালের যে গন্ধটা সেটা কিন্তু চলে যাওয়ার চান্স। তো এবারে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আর ধোয়া ডালটা আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর যে তেজপাতাটা তুলে রেখেছিলাম সেই তেজপাতাগুলোই এখন দিয়ে আমি একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ডালটা ফুটে উঠতেই আমি ঢাকনাটা সরিয়ে এখানে যে ফেনা কেটেছে এই ফেনাগুলোকে আমি তুলে ফেলে দেব। আর ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আমার। ডালটা সিদ্ধ হতে 15 মিনিটের মতো সময় লাগলো। আর এই যে এখন ডাল সিদ্ধ রেডি হয়ে গেছে। এখানে সমস্ত সবজি আমি রেডি করে নিয়েছি, ফুলকপি, গাজর, বিনস আর যা যা লাগে। আর এখন আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। প্রথমে আমি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশকে এই তেল আর ঘিয়ের মধ্যে ভালো করে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশ আমার ভাজা হয়ে গেছে। আমি কাজু আর কিশমিশকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এইবারে আমি ওই তেলেতেই দিয়ে দিচ্ছি গাজর। আমি এই গাজরের মধ্যে কোনো রকম হলুদ বা লবণ কিন্তু ইউজ করিনি, জাস্ট সবজিটাকে শুধু ভেজে নিচ্ছি। তো আমার গাজর ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। গাজর ভাজাটাকে এবারে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। বিনসগুলোকেও আমি এইভাবে হাই হিটে কিন্তু এগুলো ভাজা করে নেবেন। এই ভাজাগুলো করবার সময় গ্যাসের ফ্লেমটাকে জোরে রাখবেন। তো এই রকমভাবে আমি বিনসগুলোকেও ভেজে নিয়েছি। এবারে শেষে আমি ভেজে নিচ্ছি ফুলকপিকে। ফুলকপিগুলোকেও সুন্দরভাবে এইভাবে ভাজা করে নিতে হবে। সমস্ত সবজি কিন্তু এখানে ভাজা করে নিতে হবে। তো এই যে ফুলকপিও আমার রেডি হয়ে গেছে ভাজা, ফুলকপিটাকেও আমি নামিয়ে নিচ্ছি।
তো আমার এখানে যে তিন রকম সবজি নিয়েছিলাম সেই সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর কিছু এলাচ। জিরে আর এলাচকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর 1 মিনিট নাড়াচাড়া করবার পর আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবারে দিয়ে দিলাম টমেটো কুচি। খুব ছোট্ট ছোট্ট করে আমি টমেটোগুলোকে কুচি করে নিয়েছিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে কিন্তু আমি এখানে ফ্রাই করে নিয়ে আমি এখানে ডাইরেক্ট মশলা কষাবার সময় দিয়ে দিলাম। আর এবারে সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে আমি এই মশলার সঙ্গে একবার ভালো করে কষিয়ে নেব। রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। মশলা কষানো হয়ে গেছে, মশলার সাথে সবজিগুলোও ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম ডালটা। অনুষ্ঠান বাড়িগুলোতে কিন্তু ঠিক এইভাবেই সবজি ডাল করে থাকে, যেটাকে আপনারা ভেজ ডালও বলতে পারেন। তো আমি এখানে ডালটা দেওয়ার পর মিনিট দশেকের মতো ঢাকা দিয়ে রান্না করলাম। এবারে মিনিট দশেক পর আমি ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো চিনি। সবজি ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, তো তার জন্য একটু চিনিটা আমি এখানে বেশিই দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম এই সবজি ডালের মেন মশলা, জিরেকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করা সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচের মতো ঘি। একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আর এই শীতকালের মরশুমে সমস্ত সবজিই কিন্তু অ্যাভেলেবেল, আপনারা চাইলে কিন্তু যে কোনো দিন বাড়িতে এই সবজি ডাল তৈরি করে নিতে পারেন। আমার এই সবজি ডালটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। অসাধারণ একটা স্মেল আসছে এই সময়। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। আপনারা যদি এই প্রসেসে করেন পুরো কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই ভেজ ডাল হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন।